একটা ব্যাগ দেখতে সামান্যই, কিন্তু জানেন কি, ঠিক এই ব্যাগটাই বদলে দিতে পারে কারো জীবনের গতিপথ। ব্যস্ত রাস্তার ধারে এক তরুণ হেঁটে চলেছেন, ঠিক তখনই পাশ কাটিয়ে যাওয়া বাইকের পেছনে ঝুলে থাকা একটি ভারী ব্যাগ সজোরে লাগে তার গায়ে। সামান্য সময়ের মধ্যে রাস্তায় লুটিয়ে পড়া, মাথা ফাটার মতো ভয়াবহ পরিণতি। এটা কোনো কাল্পনিক ঘটনা নয়, সম্প্রতি শহরের অলিগলিতে এরকম দৃশ্যই চোখে পড়ছে বারবার। কিন্তু প্রশ্ন একটাই, কেন বাড়ছে এই বিপদ?
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।
এতদিন বাইক ট্যাক্সিতে যাত্রীদের লাগেজ বহনের কোনো নির্দিষ্ট নিয়মই ছিল না। আর এই বিপজ্জনক ত্রুটি পূরণ করতেই এবার কড়া পদক্ষেপ নিয়েছে রাজ্যের পরিবহন দপ্তর। বাইক ট্যাক্সিতে যাত্রী লাগেজ বহনে বেঁধে দেওয়া হয়েছে নির্দিষ্ট ওজন ও মাপের সীমা, যাতে ভারসাম্য হারিয়ে দুর্ঘটনা না ঘটে। নিরাপদ যাত্রার স্বার্থে এক কঠোর পদক্ষেপ, যা রাজ্যে আগে দেখা যায়নি। সূত্রের খবর, বাইক ট্যাক্সিতে চড়তে যাওয়া যাত্রীরা সর্বাধিক 10 কেজি ওজনের ব্যাগ সঙ্গে রাখতে পারবেন। সেই ব্যাগের দৈর্ঘ্য 36 সেন্টিমিটারের বেশি হতে পারবে না। শুধু তাই নয়, যদি সেই ব্যাগ যাত্রীর শরীরের এক বা দুই দিক দিয়ে ঝোলে, তাহলে ঝোলানো অংশের দৈর্ঘ্য সর্বোচ্চ 15 সেন্টিমিটারের মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। পরিবহন দপ্তরের মতে, অতিরিক্ত ভারী বা বড় ব্যাগ থাকলে চালক ও যাত্রীর ভারসাম্য হারাতে পারে, যার ফলে ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা। শুধুমাত্র শহরে নয়, জেলাগামী রাস্তাগুলিতেও ইতিমধ্যেই এরকম বেশ কিছু দুর্ঘটনা সামনে এসেছে। এই নির্দেশিকায় আরও জানানো হয়েছে, সমস্ত অ্যাপ নির্ভর বাইক ট্যাক্সিকে হলুদ নম্বর প্লেট ব্যবহার করতে হবে, যাতে অন্যান্য সাধারণ bike থেকে এদের আলাদা করে চিহ্নিত করা যায়। এর মাধ্যমে একদিকে যেমন পরিষেবাকে বৈধতা দেওয়া হচ্ছে, অন্যদিকে নজরদারির কাজটাও সহজ করা হচ্ছে। পুলিশকে ইতিমধ্যেই বলা হয়েছে, নতুন নিয়ম অমান্য হলে কড়া আইনি ব্যবস্থা নিতে হবে। পরিবহন দপ্তরের এক আধিকারিক বলেন, bike চালকরা অনেক সময় যাত্রীদের ভারী ব্যাগ নিতে নিষেধ করেন, কিন্তু যাত্রীরা সেটা মানেন না। ফলে ঝুঁকির মাত্রা বাড়ে, দুর্ঘটনার সম্ভাবনাও ততটাই বেড়ে যায়। তার কথায়, শহর তো বটেই, জেলাগুলিতেও এখন দ্রুত বাড়ছে বাইক ট্যাক্সির চাহিদা। তাই নতুন এই নির্দেশিকা শুধুমাত্র শহরের জন্য নয়, গোটা রাজ্যেই প্রযোজ্য হবে। পরিবহন দপ্তর সূত্রের খবর, প্রথম নিরাপত্তা সপ্তাহে নিয়মের ব্যাপারে জেলা স্তরে সচেতনতা গড়ে তুলতে ইতিমধ্যেই সব জেলা প্রশাসনকে নির্দেশ পাঠানো হয়েছে। এই নতুন উদ্যোগকে সময়ের দাবি মেটানোর পদক্ষেপ বলে মানছেন পরিবহন বিশেষজ্ঞরা। তাদের মতে, biketaxi নিঃসন্দেহে একটি দ্রুত ও সাশ্রয়ী যাতায়াতের মাধ্যম, কিন্তু তা যেন সুরক্ষা ত্যাগ করে জনপ্রিয় না হয়, সেদিকে কড়া নজর রাখতে হবে প্রশাসনকে। কারণ নিয়ম জারি করাই শেষ কথা নয়, সেটি কতটা বাস্তবায়িত হচ্ছে তাতে আসল পরীক্ষার ফল লুকিয়ে। কড়া নজরদারি এবং বাস্তব প্রয়োগই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নিয়ম তৈরি হয়েছে, এখন দেখার বিষয় তা কতটা কার্যকর হয়। Bureau report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।